আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ আপনি হয়তো থাম্বনেইল দেখে বুঝে গেছেন। তো কোয়েল পাখি একদিন থেকে 45 দিন পর্যন্ত আপনারা কিভাবে কি খাবার দাবার দিবেন বা হচ্ছে আপনারা কোন ওষুধগুলো ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি হচ্ছে যখন বাচ্চা ফুটে বের হয় তো ওই দিন থেকেই হচ্ছে আপনার সোনালি স্টার্টার বা আপনার হচ্ছে ব্রয়লার যে স্টার্টার ওই ফিডটা হচ্ছে আপনারা পানিতে হালকা করে ভিজিয়ে বা হালকা নরম করে হাত দিয়ে চাপ দিয়ে গুঁড়ো করে নেবেন, ঠিক আছে? বা আপনাদের যদি বাসায় ব্লেন্ডার মেশিন থাকে তাহলে সেক্ষেত্রে ব্লেন্ড করে ওই গুঁড়োটা হচ্ছে আপনারা যে বাচ্চাটা ফুটে সদ্য ফুটে বের হওয়া যে বাচ্চাগুলো থাকবে ওদেরকে আপনারা হচ্ছে 2 দিন 3 দিন বা 4-5 দিন পর্যন্ত দিতে পারবেন। যতদিন পর্যন্ত হচ্ছে আপনার সোনালি স্টার্টার ফিশ মিল আর কি যেটা ওটা খাওয়ার উপযুক্ত না হয় ততদিন পর্যন্ত হচ্ছে আপনারা ফিশ মিলগুলো আর কি গুঁড়ো করে ওই নতুন যে বাচ্চাগুলো ওদের খাওয়াবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে ওই বাচ্চাগুলো সুন্দর মতো খাবার খেতে পারবে। তারপর হচ্ছে আপনার তারপর থেকে আপনি এমনি জিরো স্টার্টার যেটা পাওয়া যায় ওইটা দিবেন হচ্ছে আপনার ডিমে আসার আগ পর্যন্ত। এবং পাখি যখন ডিমে চলে আসবে তখন হচ্ছে আপনারা আপনার নাবিশের যে কোয়েল লেয়ার লেয়ার যে ফিডটা পাওয়া যায় আপনারা ওইটা দিবেন। ওইটা দিলে দেখা যাচ্ছে বেশ ভালো পরিমাণ ডিমে আসে। হ্যাঁ, এটা আপনারা বাজারে সব জায়গাতেই পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে দাম একটু কম বেশি হতে পারে, তবে আমি অন্য অন্য ফিডও খাওয়াইছি, তার ভিতরে হচ্ছে আমার নারিশ সোনালি স্টার্টার যে ফিডগুলো আমি আর কি আমার যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এদের দিছি, তো ওইটা দিলে দেখা যাচ্ছে আমি 90% পর্যন্ত আলহামদুলিল্লাহ যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে ডিম আমি পাইছি। তো এদের ক্ষেত্রে ডিমে আসার জন্য আমি এছাড়া যে ওষুধগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে আপনার জিঙ্ক দিই সপ্তাহে হচ্ছে 2 দিন, আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম হবে। তাছাড়া হচ্ছে ক্যালসিয়াম দিই, ক্যালপ্লেক্স এটা দিই। আর এটার সাথে হচ্ছে আর একটা ওষুধ আমি বিশেষ ব্যবহার করি, সেই জিনিসটা হচ্ছে আপনার এগ ফর্মুলা। এইটা দিলে যে পাখিগুলো ডিমে আসে না সেই পাখিগুলোতেও আমি ডিম পাইছি আলহামদুলিল্লাহ। তো ওই ওষুধটার গুণাগুণ বেশ ভালো বা ওই ওষুধটা প্রয়োগ করলে রেজাল্ট বেশ ভালো আসে। তো আপনারা যদি এইভাবে কোয়েল পাখি লালন পালন করেন তো ইনশাল্লাহ দেখা যাচ্ছে আপনারা কোয়েল পাখি লালন পালন করে একটু হলেও লাভবান হতে পারবেন বা কিছুটা হলেও আপনার লাভ হবে ইনশাল্লাহ। তো এইভাবে যদি লালন পালন করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই সাকসেস হবেন। তো আমি যেভাবে লালন পালন করি বা যেভাবে করে আমি উপকৃত হচ্ছি বা ভালো একটা রেজাল্ট পাচ্ছি সেটা ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।